আপনারা জানেন, জননিরাপত্তা বিধান ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর পুলিশ তাদের নিয়মিত যে কার্যক্রম সেটা পরিচালনা করে যাচ্ছে। এরই অংশ হিসাবে ইতিমধ্যে ঢাকা মহানগরীতে চেকপোস্ট এবং টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। ডিএমপির যে গত চব্বিশ ঘন্টায় আমাদের জননিরাপত্তা বিধানে দুই পালায় চারশো একচল্লিশটি টহল টিম মোতায়েন ছিল। এর ভিতরে দিনে দুশো উনষাটটি এবং রাত্রে দুশো একুশটি। এর বাইরে ফুড পেট্রোল ছিল আপনার দুশো বারোটি, পেট্রোল টিম ছিল দুশো বারোটি, ফুড পেট্রোল বিশটি এবং হোন্ডা মোটর পেট্রোল টিম ছিল সাতাশটি। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং কৌশলগত স্থানে আমাদের ছেষট্টিটি চেকপোস্ট স্থাপন পরিচালনা করা হয়। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত মোট একশো ছিয়াশি জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে ডাকাত, পাঁচজন চোর, তেরো জন মাদক কারবারি, দুজন প্রতারক এবং বারো জন বিভিন্ন পরোয়ানাভুক্ত অন্যান্য আসামি। অভিযানকালে বারোটি এগারোটি মোবাইল ফোন, একটি বাস ও নগদ তেরো হাজার একশো আশি টাকা উদ্ধার করা হয়। এছাড়া এই সময়ে দশ হাজার পঁয়ষট্টি পিস ইয়াবা, এক কেজি চল্লিশ গ্রাম গাঁজা, চুয়াত্তর গ্রাম বোতল ফেন্সিডিল এবং এক গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। আপনারা জানেন, মাদক এবং অন্যান্য যে অভ্যাসগত অপরাধী তাদের বিরুদ্ধে আমাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রয়েছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এক্ষেত্রে তাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রেখেছে এবং অনেকটা জোরদার করা হয়েছে। তার প্রেক্ষিতে গতকাল ডিবি ওয়ারির একটা টিম একশো তেইশটি চোরাই মোবাইল সহ এই চক্রের পাঁচজন সদস্যকে গ্রেফতার করে এবং আপনারা জানেন মোহাম্মদপুর এলাকায় কবজি কাটা আনোয়ার নামে একটা গ্রুপ রয়েছে। তারা বিভিন্ন অপরাধের সাথে সরাসরি জড়িত এবং এই অপরাধের যারা সদস্য তারা জনমনে আতঙ্ক সৃষ্টি করা থেকে আরম্ভ করে নানা সময় বিভিন্ন অপরাধ কার্যক্রমের সাথে জড়িত। সেই কবজি কাটা আনোয়ার গ্রুপের দুজন সদস্যকে তারা গ্রেফতার করেছে তেজগাঁ গোয়েন্দা বিভাগের একটা টিম। এই দুজনের নাম হচ্ছে মোহাম্মদ নিশাত এবং মোহাম্মদ রাসেল ওরফে পেস্টিং রাসেল। এছাড়া আপনারা জানেন, রাজধানীর গুলশানের সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদি চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে। তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় প্রক্রিয়াধীন রয়েছে।
গত ছয় মাসে আপনারা যে আমাদের যে অপরাধ সূচক সেগুলো যদি আমরা পর্যালোচনা করি, জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সময়ে ঢাকা মহানগরের পঞ্চাশটা থানায় তেত্রিশটি ডাকাতি, দুশো আটচল্লিশটি ছিনতাই, একশো একুশটি খুন এবং এক হাজার আটষট্টিটি চুরির মামলা রেকর্ড করা হয়। এই হিসাবে যদি আমরা চিন্তা করি, গড়ে ঢাকা মহানগরীতে বিশটির মতো খুনের ঘটনা সংঘটিত হয় প্রতি মাসে এবং এই সংখ্যা ডাকাতির ক্ষেত্রে গড়ে পাঁচটির মতো ঘটনা সংঘটিত হয়। গত ছয় মাসের যে অপরাধ সূচক সেটা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই এই সময়ে গড়ে ছেচল্লিশটির মতো ছিনতাই মামলা রেকর্ড করা হয়েছে। এবং আরেকটা বিষয় যেটা অনেকেই আপনারা হয়তো উদ্বিগ্ন, আমরা সেটা খুব গুরুত্ব দিয়ে দেখছি, আমাদের কাছে যখনই কোনো অভিযোগ আসে সেটা আমরা অবশ্যই মামলা হিসাবে রেকর্ড করি, সেটা হচ্ছে চাঁদাবাজি। গত ছয় মাসের পরিসংখ্যান আমরা দেখছি ডিএমপিতে গড়ে প্রায় প্রতি মাসে সত্তরটির মতো চাঁদাবাজির ঘটনা রেকর্ড করা হয়। এখানে চাঁদাবাজি শুধুমাত্র এককভাবে চাঁদাবাজি না, হয়তো কোনো অন্য কোনো মামলায় চাঁদাবাজির সেকশন থাকলে সেটাও কিন্তু চাঁদাবাজির মামলা হিসেবে আমরা ধরেছি। তো সার্বিকভাবে বলতে গেলে ডিএমপির বর্তমান যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেটা আমরা স্থিতিশীল আছে বলে মনে করি। এর বাইরে আমরা যে আমাদের নিয়মিত পুলিশি কার্যক্রম সেটা অব্যাহত রেখেছি। আমাদের দুটো বিষয় রয়েছে, একটা হচ্ছে অপরাধ প্রতিরোধে যে প্রিভেন্টিভ যে কার্যক্রমগুলো সেগুলো, এবং যেসব ঘটনা ঘটে যাচ্ছে সেগুলো আমরা দ্রুত সময়ের ভিতরে রহস্য উদ্ঘাটন করে সেটা ডিটেকশনের কাজ। আপনারা জেনে আনন্দিত হবেন, সাম্প্রতিক সময়ে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সেগুলো রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এবং যারা এইসব ঘটনার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি। তার একটা অন্যতম উদাহরণ হচ্ছে সম্প্রতি রাজধানীর যে চাঞ্চল্যকর সোহাগ হত্যা মামলা, আপনারা জানেন ইতিমধ্যে এই ঘটনায় বারো জনকে গ্রেফতার করা হয়েছে এবং তার মধ্যে নয় জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। এই ক্ষেত্রে এজাহার নামীয় এবং এজাহার বহিত বহির্ভূত গুরুত্বপূর্ণ আসামি যারা রয়েছে তাদেরকে আমরা গ্রেফতার করেছি এবং আর যারা পলাতক রয়েছে তাদেরকেও গ্রেফতার প্রক্রিয়াধীন রয়েছে। আর একটা বিষয় আমাদের নিয়মিত কার্যক্রম যেটা traffic ব্যবস্থাপনা। traffic ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা নিত্য নতুন কৌশল অবলম্বন করছি এবং বিভিন্ন স্থানে আমরা কিছু পরীক্ষামূলক ডাইভারশন কাজ ডাইভারশন দিচ্ছি এবং এইসব ক্ষেত্রে দেখা যায় সেগুলো খুব ইতিবাচক ফলাফল নিয়ে আসছে। তথাপি কিছু traffic আইনে বেশ কিছু মামলাও প্রতিদিন রুজু হয়। গত চব্বিশ ঘন্টায় এরকম দুই হাজার আটশো পঁয়তাল্লিশটি মামলা রুজু হয়েছে এবং এর মধ্যে দুশো বিরাশিটি গাড়ি ডাম্পিং করা হয়েছে এবং বিরানব্বইটি গাড়ি রেকার করা হয়েছে। আমরা প্রত্যাশা করি নগরবাসী তারা সড়ক পরিবহন আইন মেনে চলবেন এবং নগরের যে traffic শৃঙ্খলা সেটা মেনটেন করার জন্য পুলিশকে যথাযথভাবে সহায়তা করেন। আমরা ঢাকা মহানগরের পক্ষ থেকে নগরবাসীর সার্বিক নিরাপত্তা এবং নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে আমরা আন্তরিকতার সাথে কাজ করছি। আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, সবাই আইন মেনে চলবেন, কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না এবং যে কোনো ক্ষেত্রে অপরাধ এবং অপরাধীদের সম্পর্কে কোনো তথ্য থাকলে নিকটস্থ থানায় অবহিত করবেন, পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। আমরা ঢাকা মহানগর পুলিশ সবসময় আপনাদের পাশে আছি, থাকব। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ।